হরি হরি বল। হরি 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 বলো। আহা, জয় বল।
এ সব চুপ করো।
এর উদ্দেশ্য হচ্ছে ঠাকুর বাড়ি গেছিলাম বেলিয়াপুকুর বেলিয়াপুকুর, যে আমরা হয়তো চিন্তা করি যোগে চান করলে আমাদের পাপ তাপ কেটে যাচ্ছে, আমাদের এক বছর ফেলে যা শরীরের ভিতর যে ময়লা জমা হচ্ছে এটা মনে হয় আমরা ধুয়ে মুছে আসতেছি। কিন্তু আসলে চান করলে কি সবকিছু ধুয়ে যায়? চান করলে সবকিছু ধুয়ে যায় না, ধুয়ে যায় একটা জিনিস, সেটা হচ্ছে কি, আমরা যদি যোগে যে চান করি, আমার হরি গুরুচাঁদের রূপের জলে যদি আমরা ডুব দিই, আমরা তো ডুব দিতে বলি যে আমরা কামনা সাগরে বাসনা সাগরে আমরা ডুবে আইছি, কিন্তু আমরা যে সময় ডুব দিই আমার হরি গুরুচাঁদের রূপে আমরা ডুব দিচ্ছি। যখন আমরা ডুব দিয়ে তার সাধনা কি করতেছি, নাম নিচ্ছি, আমার সে হরি গুরুচাঁদ সামনে আমরা একটা মূর্তি ই করে নিয়ে আমরা তার আমাদের মনের যে বাসনাগুলো, সে বাসনাগুলো তাদের আমরা বলতেছি। বলার পরে আমাদের কি হচ্ছে, মনের একটা ভাব, মনের চিন্তা ভাবনা একটু অন্যরকম হচ্ছে। আর যখন আমাদের মনের ভাবগুলো পাল্টে যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের পাওয়া। কিন্তু আসলে আমরা যে কর্মগুলো করি, এই কর্মগুলো বাবা মাগো ধুয়ে যায় না। যেমন আমরা যারা বার্ষিক অনুষ্ঠান করি, মৎসব করি, এই মৎসবে আমরা কিন্তু প্রতি বছরেই আমরা ঘট পাল্টাই। কিন্তু ঘট পাল্টানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এই যে এক বছর ধরে আমরা সংসার জীবনে মা বাবা, স্ত্রী পুত্র, অনেক সময় তাদের কটু কথা বলা হয়, কখন কি বলা হয় এটা নিজেরাও মনে করে রাখতে পারি না। তাই আমার ঘটে যখন আমরা পুজো দিই, ঘট বুড়ো এসে, তখন কিন্তু আগে মা বাবার পুজো দিতে হয়।
আর যখন আমরা মা বাবাকে পুজো দিই তখন কিন্তু আমরা বলি, হে মা, হে পিতা, এই এক বছর ধরে এই জীবনে চলার পথে যত ভুল করেছি এই সব কিছুই আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তখন আমাদের মনের একটা ভাব পরিবর্তন হয় যে এই জীবনে এই পর্যন্ত যা করেছি এরপরে আর কিছু করবো না। তখন এই করতে করতে আবার দেখা যাচ্ছে যখন এক বছর কেটে যায় তখন আবার কিন্তু আমরা ওড়াকান্দি ধামে যাই। আমি নিজেই এই বেনেপুকুর দলের সঙ্গে আমি ঠাকুর বাড়ি গেছি। যে রোদ আর যে গরম, আমরা যারা গেছি সবাই, উপরে আছে সূর্যদেব, রোদের খুব তেজ, আর এই তেজের ভিতরে আমরা যারা ডাঙ্কা পিটাচ্ছি আর যারা হরিনাম করতেছি, এই হরিনাম করতে করতে যে কখন কার পায়ে আমাদের নমস্কার করা হয়ে যাবে, কার পায়ে স্পর্শ করা হয়ে যাবে, এটা তো আমরাও বুঝতে পারবো না। তাই আমরা ঠাকুরের বাড়ি যাই, আমরা ভক্তের চরণগুলো নিতে আর মনের ভাবগুলো পরিবর্তন করতে। তাই আমার এই গানে যেন বলেছে, আরে রূপসাগরে যেজন ডুবেছে, কোন রূপসাগর? আমার হরিগুরু চাঁদের রূপের সাগরে যে ডুবেছে সেই জেনেছে, বুঝেছে।